আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ফ্রান্সের একটা কয়েন, 19 ইয়ার হচ্ছে 1966। এই কয়েনটা হচ্ছে সিলভার 0.835। এটা সিলভার। আর ওয়েট হচ্ছে 12 গ্রাম। দেখতে পাচ্ছেন আপনার 1966, 5 ফ্রান্স। আর এটা হচ্ছে ডায়ামিটার হচ্ছে 29 mm, thickness 2.3। কয়েনটা দেখতে পাচ্ছেন আপনারা, UNC coin, UNC almost UNC বলা যায়, এবং খুবই একটা ভালো কন্ডিশন, গুড কন্ডিশন, গ্রেট বলা যায়, গ্রেট কন্ডিশনই বলা যায়। এটা এরকম পাওয়াটা খুবই ডিফিকাল্ট, এরকম একটা কন্ডিশনের কয়েন পাওয়াটা, কালেক্ট করাটা। সবাই।